আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু পারিভাষিক শব্দ দেখব যেগুলা দুই হাজার ষোলো সালে বরিশাল বোর্ড পরীক্ষায় এসেছিল। যেমন কন্ডাক্ট শব্দের অর্থ হচ্ছে পরিবহন করা, আচরণ। এইড শব্দের অর্থ হচ্ছে সাহায্য। এজেন্ডা শব্দের অর্থ হচ্ছে আলোচ্য সূচি। ডিড শব্দের অর্থ হচ্ছে চুক্তিপত্র, দলিল। সাবসিডি ভর্তুকি। ভিশন শব্দের অর্থ হচ্ছে দৃষ্টি বা দর্শন। এক্স রে শব্দের অর্থ হচ্ছে রঞ্জন রশ্মি। কপিরাইট শব্দের অর্থ হচ্ছে লেখস্বত্ব বা গ্রন্থসত্ত্ব। মেনুস্ক্রিপ্ট শব্দের অর্থ হচ্ছে পাণ্ডুলিপি। ভাইস চ্যান্সেলর শব্দের অর্থ হচ্ছে উপাচার্য। বেইল শব্দের অর্থ হচ্ছে জামিন। তারপর আসে হচ্ছে লিজেন্ড শব্দের অর্থ হচ্ছে কিংবদন্তি। ভেহিকল শব্দের অর্থ হচ্ছে যানবাহন বা যান। প্যারা শব্দের অর্থ হচ্ছে অনুচ্ছেদ। এই ছিল দুই হাজার ষোলো সালের বরিশাল বোর্ডে আসা কিছু গুরুত্বপূর্ণ পারিভাষিক শব্দ।